আল্লাহর সৃষ্টি প্রথম কি ছিল? বৈজ্ঞানিক ও কোরআনিক বিশ্লেষণ। আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবকিছুর স্রষ্টা, কিন্তু একটি প্রশ্ন আমাদের মনে প্রায়ই উঁকি দেয়, আল্লাহ তাআলা প্রথম কি সৃষ্টি করেছিলেন? এটি কি সময়, নূর, পানি, কলম, নাকি কিছুই না? আজকের ভিডিওতে আমরা কোরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে খুঁজে দেখব সেই প্রথম সৃষ্টি কি ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা নিশ্চিত আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর সৃষ্টি প্রথম কি ছিল? বৈজ্ঞানিক ও কোরআনিক বিশ্লেষণ। ইসলামী সূত্র অনুযায়ী আল্লাহর প্রথম সৃষ্টি কি ছিল তা নিয়ে কিছু মতভেদ থাকলেও বেশিরভাগ নির্ভরযোগ্য হাদিস অনুযায়ী কলম বা কলম ই ছিল প্রথম সৃষ্টি। বিশিষ্ট হাদিস গ্রন্থ জামে তিরমিজি ও মুসনাদ আহমাদ এ একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রথম কলম সৃষ্টি করেছেন। এই হাদিসে আরও বলা হয়েছে, কলম সৃষ্টির পর আল্লাহ তাআলা কলমকে আদেশ দেন, লিখো। কলম জিজ্ঞেস করে, কি লিখব? আল্লাহ তাআলা বলেন, তাকদীর লিখো, যা কিছু কিয়ামত পর্যন্ত ঘটবে। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হাদিস, যা আমাদের কাছে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার গভীরতা তুলে ধরে। এটি বোঝায় যে আল্লাহর জ্ঞান এবং মহাবিশ্বের সব পরিকল্পনা আগে থেকেই নির্ধারিত, কলম তার প্রকাশের একটি মাধ্যম মাত্র। এই হাদিসের প্রামাণ্যতা অনস্বীকার্য এবং বেশিরভাগ ইসলামিক স্কলার এই মতকেই প্রধান বলে গণ্য করেন। এটি আমাদের জানায় যে সৃষ্টির শুরুতেই আল্লাহ তাআলা তার অসীম জ্ঞান দিয়ে সবকিছুর তাকদীর নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর জ্ঞান ও পরিকল্পনা আগে থেকেই নির্ধারিত, কলম তার প্রকাশের মাধ্যম। প্রথম সৃষ্টি নিয়ে আরেকটি মত প্রচলিত আছে, যেখানে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর বা জ্যোতিই ছিল আল্লাহর প্রথম সৃষ্টি। এই ধারণার উৎস একটি বিখ্যাত হাদিস বলে প্রচলিত, যা সাধারণত এভাবে বলা হয়, আল্লাহ তাআলা প্রথমে মুহাম্মদের নূর সৃষ্টি করেন, সেখান থেকেই সব সৃষ্টি। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। এই বর্ণনাটিকে অনেক মুহাদ্দিস জয়ীফ, দুর্বল বা জাল, বানোয়াট হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এটি মূলত সুফি ও তাসাউফের বিশেষ দর্শনের অংশ, যা আধ্যাত্মিক ব্যাখ্যায় স্থান পেলেও হাদিস শাস্ত্রের মূলধারায় এর প্রামাণ্যতা নিয়ে বিতর্ক রয়েছে। মূলধারার অধিকাংশ আলেম ও স্কলারগণ এখনও কলমকেই প্রথম সৃষ্টি হিসেবে গণ্য করেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরকে আল্লাহর সবচেয়ে সম্মানিত সৃষ্টি হিসেবে সবাই স্বীকার করেন। এটি হাদিস নয়, বরং সুফি ও তাসাউফের বিশেষ দর্শনের অংশ এবং অনেক মুহাদ্দিস জয়ীফ বা জাল বলেন। মূলধারার অধিকাংশ আলেম বলেন প্রথম সৃষ্টি কলম, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আল্লাহর সবচেয়ে সম্মানিত সৃষ্টি। আধুনিক বিজ্ঞান অনুযায়ী প্রথম সৃষ্টি কি? এবার আমরা আসি আধুনিক বিজ্ঞানের কথায়। মহাবিশ্বের উৎপত্তির সবচেয়ে প্রচলিত বৈজ্ঞানিক তত্ত্ব হল বিগ ব্যাং। বিজ্ঞানীদের মতে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এই মহাবিশ্বের শুরু হয়েছিল একটি অত্যন্ত ঘন ও উত্তপ্ত বিন্দু থেকে, যা হঠাৎ করে প্রসারিত হতে শুরু করে। সেই এক সেকেন্ডেরও কম সময় ওই বিন্দু থেকে একযোগে সৃষ্টি হয়েছিল স্থান, স্পেস, সময়, টাইম এবং পদার্থ, ম্যাটার। বিজ্ঞান বলে বিগ ব্যাংয়ের পূর্বে স্থান বা সময় বলে কিছু ছিল না, এগুলো নিজেই সৃষ্টি হয়েছিল। এখানেই আসে বড় প্রশ্ন, যদি সময় এবং স্থান নিজেই সৃষ্টি হয়ে থাকে, তাহলে বিগ ব্যাংয়ের আগেও কি কিছু ছিল না? কি বা কে সেই বিস্ফোরণটি ঘটিয়েছিল? আধুনিক বিজ্ঞান তার এই প্রশ্নের উত্তর দিতে পারে না। এটি এমন এক সীমারেখা যেখানে বিজ্ঞানের ব্যাখ্যা শেষ হয়ে যায়। একটি ক্ষুদ্র বিন্দু থেকে মহাবিশ্ব হঠাৎ করে প্রসারিত হচ্ছে, গ্যালাক্সিগুলো তৈরি হচ্ছে মহাবিশ্বের প্রেক্ষাপটে, যা বিজ্ঞানের সীমাবদ্ধতাকে বোঝায়। মহাবিশ্বের শুরু হয় বিগ ব্যাং দিয়ে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। স্থান, স্পেস, সময়, টাইম, পদার্থ, ম্যাটার সবকিছু সৃষ্টি হয়েছে একসাথে। কিন্তু প্রশ্ন থাকে, বিগ ব্যাংয়ের আগেও কি কিছু ছিল না? কি বা কে সেটা ঘটালো? কোরআন ও বিজ্ঞান মিল কোথায়? এবার দেখা যাক কোরআন কিভাবে এই বিষয়গুলির ইঙ্গিত দেয় এবং বিজ্ঞান ও ধর্মের মধ্যে একটি চমৎকার সেতুবন্ধন তৈরি করে। কোরআনে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, যেমন আল্লাহ তাআলা সূরা হুদ এর সাত নং আয়াতে বলেন, আল্লাহর আরশ ছিল পানির উপর। সূরা হুদ আয়াত সাত। অনেক আলেম মনে করেন এই আয়াত ইঙ্গিত দেয় যে কলমের পরে পানি এক প্রকার প্রাচীন সৃষ্টি। এটি বিগ ব্যাংয়ের পূর্বে একটি আদিম অবস্থার ইঙ্গিত দিতে পারে, যেখানে হয়তো শুধু শক্তি বা এক প্রকার তরল অস্তিত্ব ছিল। আরেকটি চমকপ্রদ আয়াত হচ্ছে সূরা আম্বিয়া এর ত্রিশ নং আয়াত, আওলাম ইয়ারদিনা কাফরু আন্না সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহিমা, অর্থাৎ আকাশ ও পৃথিবী একসঙ্গে সংযুক্ত ছিল, পরে আমরা তা পৃথক করেছি। এই আয়াতটি অনেক বিজ্ঞানী এবং ইসলামিক স্কলারদের মতে বিগ ব্যাং তত্ত্বেরই একটি স্পষ্ট ইঙ্গিত বহন করে। এটি বোঝায় যে মহাবিশ্বের শুরুতে সবকিছু একটি একক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, যা পরে প্রসারিত হয়ে আজকের মহাবিশ্বের রূপ ধারণ করেছে। ইসলাম বনাম বিজ্ঞান। সারসংক্ষেপে বলা যায়, আল্লাহর প্রথম সৃষ্টি কী ছিল তা নিয়ে আমাদের কাছে ইসলাম ও বিজ্ঞানের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে, তবে তাদের মধ্যে এক দারুণ সমন্বয়ও দেখা যায়। ইসলাম অনুযায়ী নির্ভরযোগ্য হাদিস অনুসারে আল্লাহর প্রথম সৃষ্টি ছিল কলম। এরপর সৃষ্টি হয় লৌহে মাহফুজ, পানি, আরশ এবং অন্যান্য সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরকে আল্লাহর সম্মানিত সৃষ্টি হিসেবে গণ্য করা হয়। বিজ্ঞান অনুযায়ী, আধুনিক বিজ্ঞান অনুসারে মহাবিশ্বের শুরুতে স্থান, কাল এবং শক্তি একসঙ্গে সৃষ্টি হয়েছিল একটি একক বিন্দু থেকে, যা বিগ ব্যাং নামে পরিচিত। তবে বিজ্ঞান এই একক বিন্দু বা বিগ ব্যাংয়ের কারণ বা এর পেছনের সত্তা সম্পর্কে কোনো উত্তর দিতে পারে না। আর বিজ্ঞান যেখানে থেমে যায়, বিশ্বাস সেখান থেকে শুরু হয়।
বিজ্ঞান সৃষ্টির প্রক্রিয়াকে ব্যাখ্যা করে, আর ইসলাম স্রষ্টার অস্তিত্ব ও মহিমা তুলে ধরে। আল্লাহর প্রথম সৃষ্টি কি তা জানার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল, আমরা কেন সৃষ্টি হয়েছি, আমাদের জীবনের উদ্দেশ্য কি। এই মহাবিশ্বের বিশালতা এবং সৃষ্টির রহস্য নিয়ে চিন্তা করাই সম্ভবত সবচেয়ে বড় ইবাদত। ইসলাম অনুযায়ী প্রথম সৃষ্টি কলম, এরপর লৌহে মাহফুজ, পানি, আরশ, নূর। বিজ্ঞান অনুযায়ী প্রথম সৃষ্টি স্থান, কাল ও শক্তি একসঙ্গে। ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নেওয়াই সওয়াবের কাজ। আর কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন আল্লাহর প্রথম সৃষ্টি কী ছিল। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, মতামত দিন।